ভোর সাড়ে চারটের সময় এই বৃষ্টিটা উপভোগ করছি বন্ধুরা। ভোর সাড়ে চারটে এখন বাজে। আমি পুরো ঘুমটা ঠিকঠাক আজকে হয়নি, প্রচণ্ড গরম ছিল, এসি চলছিল, তারপরে এসি ভালো লাগলো না, এসি বন্ধ করে দিলাম। আর হঠাৎ দেখি এখন ভোর সাড়ে চারটে বাজে, খুব জোর একটা বৃষ্টি আসলো, মানে প্রচণ্ড গরম পড়েছিল। গতকাল রাত্রে এত গরম পড়েছিল যে এসি চালাতে হয়েছে। সেই বৃষ্টিটা হয়ে যাক, বেশ ঠান্ডা হলো, অনেকেরই ভালো হলো, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। সুপ্রভাত বন্ধুরা, সবাই ভালো থেকো। একটু তোমাদের সাথে শেয়ার করলাম এই ভোরের বৃষ্টি। চলো আবার সকালবেলা দেখা হবে, এখন হলো সুপ্রভাত।
শুভ সকাল, জল তরঙ্গ থেকে সবাইকে স্বাগত। চলে আসলাম আজকের বৃষ্টির দিন একটু খিচুড়ি তৈরি করতে। সারাদিনই মোটামুটি একটু বৃষ্টিটা হয়েছে, তো আমি রান্না যখন করছি একটু তোমাদের সাথে ভিডিওটা করি। গরম মশলা আর জিরে ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা, আর ওই যথারীতি আমরা যে মশলা দিয়ে থাকি, আদা, জিরে, ধনে, ধনেটা দিইনি, জিরে দিয়েছি, আর লাল মির্চি, হলুদ এইসব দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আগে আমি চাল ডালটা ভিজিয়ে ভেজে নিয়েছি, সেগুলো ধুয়ে রেখে দিয়েছি। আবার জল দিয়ে একটু কষিয়ে নেব। আমি কিভাবে রান্নাটা করছি দেখো, পুরো ভোগের খিচুড়ির মতো রান্না হয়েছে এটা, খেতে এত সুন্দর হয়েছে। আমি রান্না মানে খাওয়া দাওয়ার পরেই তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি। ঠিক এইরকম আমি রথ রথযাত্রার দিনও করেছিলাম। তো এবার আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা আগে ভেজে রেখেছিলাম, ভেজে ধুয়ে রেখেছিলাম, খুব বেশি আগে না, দুটোই একসাথে দিয়ে দেব, সমান সমান, চাল আর ডাল সমান সমান। এখানে আমার পাঁচশো চাল ডাল আছে, পাঁচশোর থেকে একটু বেশি আছে, হাফ কৌটো মতো বেশি আছে। তো এই চালটাকে ডালটাকে খুব সুন্দর করে ভাজতে হবে, তাহলে এটা নরম হবে না। এটা যখন আমি সেদ্ধ করব, মানে জল দেব, সেদ্ধ করব, তখন নরম হবে না। একটু নুন দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেব। তো খিচুড়ি এর আগেও আমি খিচুড়ি শেয়ার করেছি, আজকেও খিচুড়িটা শেয়ার করলাম তোমাদের সাথে। রান্না করছি যখন ভিডিওতে একটা কিছু দিতে হবে। আর YouTube এর সকল বন্ধুদের বলি, যারা বন্ধু আছো যারা ফলোয়ার তাদের কথা আমি বলবো না, তাদের তো চ্যানেল নেই, তারা তো সবসময় থাকে না, তারা সবসময় পায়ও না, জানতেও পারে না, তাদেরকে বলবো না। তারা যদি পায় তারা আসে, সেটা আলাদা জিনিস। কিন্তু যেসব বন্ধুরা সবাই সবার পাশে থাকো, তাহলে দেখবে আমরা সবাই এগিয়ে যাব। নাই বা ভাইরাল হলো, কিন্তু যেটুকুনি আমাদের হবে সেইটুকুনিতেই আমাদের কিন্তু অনেকটাই। তোমরা দেখবে যদি আমরা সবাই সবার ভিডিও দেখি, লাইক দিয়ে কোনো স্কিপ না করি, অ্যাডগুলো দেখি, দেখবে সবাই আমরা এগিয়ে যাব। এই জন্যে আমি বলছি সকল ইউটিউবের YouTube বন্ধুদের যে তোমরা সবাই সবার সাথে সহযোগিতা করো। দেখো খিচুড়িটা মোটামুটি দেখেছো, তোমাদের সাথে গল্প করতে করতে হয়েও আসলো। আমি ফাইনাল লুকটা দেখাবো। এটা কিছুই তো না, একদম চটজলদি খিচুড়ি। চলো ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আজকের দিনটা একদম বৃষ্টি ভেজা দিন, একদম এই যে এরকম হবে, আরও হয়তো একটু টেনে যাবে। খেতে অসাধারণ হয়েছে, কিন্তু দেখো কিছুই মশলা না, কিছুই না, একটু ভাজা মশলা দেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি আমি পরে। একটু মিষ্টি দিলাম, মিষ্টিটা একটু না দিলে তো ভালো লাগবে না খিচুড়িতে। নিরামিষ খিচুড়ি, একটু আমাদের ভোগের খিচুড়ি যেটা হয়, আজকে সবই নিরামিষ। একটু আমি ভাজা মশলা দিই, ওর মধ্যে সবই থাকে, এটাই খুব টেস্ট হয়। আর ঘিটা তোমরা যদি খাও ঘি দিয়ে নেবে, আমি কেউ যদি ঘি খায় তখন তাদের পাতে দেব, এই জন্য আমি ঘি ঘিটা দিলাম না, কেন বাচ্চারা খায় তো। চলো সন্ধ্যাবেলায় আবার আসছি তোমাদের কাছে। শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। এই যে অনলাইনে সব সংসারে জিনিসপত্র আসলো, একটু দেখো, ছেলে গুনে গুনে নিচ্ছে।
এইভাবে অনলাইনে জিনিসপত্র আসা অনেক সুবিধা। এখন তো আমরা সবাই নিয়ে থাকি। তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ,
দাম কম হয়, বেশি হয় না। একসাথে এত জিনিস নিলে অনেক কম হয়।
কটা বক্স এসছে? তিনটে। ও আচ্ছা আচ্ছা, তেলটা আসলো না? এটা কি সর্ষের তেল?
হ্যাঁ, সরষের তেল।
কি পতন পতঞ্জলি?
পাঁচ লিটার।
ও না, ফরচুন। এই পাখাগুলোর আওয়াজ সাংঘাতিক। ওটা কি আসলো? ডেটল।
সাতাশটা, ঠিক আছে।
হ্যাঁ, সাতাশখানাই আছে।
সাতাশখানা আইটেম আসলো, তোমাদেরকে খানিকটা একটু দেখিয়ে দেখিয়ে দিই।
জিরে একটাই
অনেক সুবিধা হয় অনলাইনে এই জিনিসগুলো আসে, অনেক সুবিধা হয়। ঠিক আছে, এই হ্যাঁ এই তেলটা একবারে নিলাম, ওটা যতটা লাগে ততটা ব্যবহার করব।
তেল, এটা এটা রাইস ব্র্যান আর এটা।
তা আমাদের প্রতি মাসে এরকম আসে, প্রতি মাসে এরকম আসে। ঠিক আছে, চলো।